যে সমস্ত প্রাণীদের শরীরে মেরুদণ্ড থাকে তাদের মেরুদণ্ডী প্রাণী বলা হয়। এই সমস্ত মেরুদণ্ডী প্রাণীগুলোকে পাঁচখানা ভাগে ভাগ করা যায়। যেমন মৎস্য, এরা জলে থাকে, এদের সারা দেহে আঁশ থাকে, তবে আঁশ ছাড়া মাছও থাকে, যেমন শিঙি, মাগুর, এরা আঁশ নেই এদের শরীরে। এই সমস্ত মাছেদের শ্বাসকার্য চালায় এরা ফুলকা নামক একটি অঙ্গের সাহায্যে। এদের দেহে পাখনা থাকে, এই পাখনার সাহায্যে এরা সাঁতার কাটে। এদের উদাহরণ হলো রুই, কাতলা, পুঁটি, পাকাল ইত্যাদি। উভচর শ্রেণীর প্রাণী। যে সমস্ত মেরুদণ্ডী প্রাণী জল এবং ডাঙা দুই জায়গাতেই বসবাস করে। আসলে এদের জীবনচক্রের কিছুটা অংশ এরা কাটায় জলে, আর জীবনচক্রের বাকি অর্ধেকটা অংশ কাটায় এরা স্থলে। এদের উভচর শ্রেণীর প্রাণী বলা হয়। এদের চোয়ালে দাঁত থাকে না। এদের পায়ের আঙুলগুলো পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে, একে লিপ্তপদ বলা হয়। এর সাহায্যে এদের সাঁতার কাটতে সুবিধা হয়। উদাহরণ হলো ব্যাঙ, কচ্ছপ প্রভৃতি হলো উভচর শ্রেণীর প্রাণীর উদাহরণ। পরবর্তী যে প্রাণীগুলো হচ্ছে সেটা হচ্ছে সরীসৃপ। এই সমস্ত মেরুদণ্ডী প্রাণীরা বুকে ভর দিয়ে চলাফেরা করে, সেই জন্য এদের নাম সরীসৃপ। এদের দেহ লম্বা এবং এদের ছোট ছোট চারটে পা থাকে। তবে এমন সরীসৃপ প্রাণীও আছে যাদের শরীরে কোনো পা নেই, যেমন সাপ একটি সরীসৃপ প্রাণী, কিন্তু এর কোনো পা নেই। এদের সারা দেহে ছোট ছোট অনেক আঁশে ঢাকা থাকে, যেমন টিকটিকি, গিরগিটি, কুমির, সাপ, গোসাপ, এরা হচ্ছে সরীসৃপ প্রাণীর অন্তর্গত। পরবর্তীকালে যে প্রাণীগুলো আসছে সেটা হচ্ছে পক্ষী বা পাখি। এদের সারা দেহ পালকে ঢাকা, এরা আকাশে উড়তে পারে, সেই জন্য এদের বলা হয় পক্ষী। এদের মুখে শক্ত চঞ্চু বা ঠোঁট থাকে, আর এদের পায়ে খুব ছোট ছোট আঁশ এবং আঙুলে নখ থাকে। এদের রক্ত গরম এবং এরা ডিম ফুটে বাচ্চা হয়। হাঁস, পায়রা, শালিক, টিয়া এগুলো পাখির উদাহরণ। আর লাস্টে আসছি আমরা স্তন্যপায়ী প্রাণীর ব্যাপারে। যেই সমস্ত মেরুদণ্ডী প্রাণী তারা বা তাদের বাচ্চাদের দুধ খাওয়ায় তারা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। এদের সারা দেহ লোম দিয়ে ঢাকা থাকে, এরা বাচ্চা প্রসব করে এবং এদের কারোর কারোর নখ থাকে, আবার কারোর কারোর খুর থাকে। যেমন মানুষ একটি স্তন্যপায়ী প্রাণী, এদের নখ আছে, কিন্তু গরু, ছাগল এদের বা ঘোড়া খুর থাকে নখের পরিবর্তে। এই সমস্ত স্তন্যপায়ী প্রাণীদের রক্ত থাকে গরম, এরা বাচ্চা দেয়। এদের উদাহরণ হলো হাতি, বাঘ, ছাগল, মানুষ ইত্যাদি।